চলতি বছরের শেষে মাঠে গড়াচ্ছে BANGLADESH প্রিমিয়ার লিগ বিপিএল এর নতুন আসর। দায়িত্ব নিয়ে এই ঘোষণা দেন বিসিবির সভাপতি ফারুক আহমেদ। প্রতিবারের মতো এবারের বিপিএলেও দল মালিকানায় আসছে পরিবর্তন। যে তালিকায় এবার যোগ হতে যাচ্ছে রিমার্ক হারল্যান নামের একটি প্রতিষ্ঠান, যেটির মালিকানায় রয়েছে চিত্রনায়ক শাকিব খান আর শুভেচ্ছাদূত ক্রিকেটার সাকিব আল হাসান। তাই স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, সাকিবের দলেই দেখা যাবে সাকিবকে। বিষয়টি এখনও নিশ্চিত জানা না গেলেও এরই মধ্যে দল গোছাতে ব্যস্ত শাকিব খানের প্রসাধনী ও হোম কেয়ার প্রতিষ্ঠান রিমার্ক হারল্যান। জানা গেছে, ঢাকার ফ্রাঞ্চাইজি নিতে আগ্রহী তারা। এরই মধ্যে বিসিবির কার্যালয় সভাপতি ফারুক আহমেদের সঙ্গে অনুষ্ঠিত হয়েছে হারল্যান কর্তৃপক্ষের আলোচনা পর্ব। বিষয়টি নিশ্চিত করেছে প্রতিষ্ঠানটির নির্বাহী পরিচালক চিত্রনায়ক ইমন। গণমাধ্যমকে তিনি বলেন, আমাদের দলে কারা কারা অন্তর্ভুক্ত হবে তা এই মুহূর্তে বলতে পারছি না। যদি আমরা দলটা পেয়ে যাই তাহলে অনেক কিছু জানাতে পারবো। সাকিবকে তাদের দলে দেখা যাবে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, সাকিব আল হাসান তো ক্রিকেটের অনেক বড় ব্র্যান্ড, উনার অন্য কোথাও কন্ট্যাক্ট আছে কিনা এগুলো এই মুহূর্তে বলতে পারছি না, সময় গেলেই এটা জানা যাবে।